Successful, successful, successful বলেছিলাম না? কান্নার কারণটা হচ্ছে ভিউজটা আপ করা। আর ভিউজটা দেখো কয়েক ঘন্টার মধ্যে 20K হয়ে গেছে। সেই র কল রেকর্ডিং দিয়ে 3 দিন পরে গিয়ে 20K হয়েছে। কালকের একটা ভিডিও হাইপার ভিডিওতে 9K হয়েছে, বা হ্যাঁ 9K হয়েছে। সেখানে আজকের এই কান্নার ভিডিও, আহা জিয়া যায় না যায় না যায় না ওরে পিয়া রে, হ্যাঁ বলেছি না, তরপ তরপ মেরে দিল সে আহা নিকলতি হুই, হ্যাঁ তো সেই কান্নার ভিডিও 2-3 দিন ভিডিও দেবে না, কন্ট্রোভার্সি ছাড়েনি, 2-3 দিন ভিডিও দেবে না, সেই ভিডিও না দিল। এই যে 20Kটা কয়েক ঘন্টা হয়েছে, এটা গিয়ে 40K 50K হয়ে যাবে 2-3 দিনে। প্লাস ব্লগ ভিডিও দারুণ দারুণ চলবে। যে উদ্দেশ্যে এই কান্নার ভিডিওটা করেছিল, কান্নার ভিডিও তো আসবে আমি শিওর ছিলাম, আমি তো 100% শিওর ছিলাম যে কান্নার ভিডিওটা আসবে। তবে এখন ভাবিনি, ভেবেছি ফ্ল্যাটে গিয়ে যখন একটু ঢিমে হয়ে যাবে ব্যাপারটা তখন আসবে কান্নার ভিডিও। ব্লগ চ্যানেলে দেখলাম, ব্লগ চ্যানেলে কাপড় টাপড় গোছানো হয়ে গেল, কিছু জিনিস নাকি পাঠানো হয়ে গেছে, ট্রান্সপোর্ট পাঠিয়ে দিচ্ছে, নিজেই বললো দুই জিনিস পাঠানো হয়ে গেছে। ওই যে আলমারিটা খালি করেছে, আর ফ্রিজ আর আলমারি তো নেবে বলেছে, আর তো কিছু নেবে না। ও আচ্ছা, একটা ওই কি বলে মাল্টিপারপাস ড্রয়ারটা সেটা নিয়েছে। তো কিন্তু একটা ট্রলি ভর্তি ও শাড়ি কাপড় রেখেছে। ও ওই শাড়িগুলি কার জন্য রেখে যাচ্ছে? ও তো আর ফেরত আসবে না, না ও যখন চলে যাচ্ছে তার মানে ও আসবে না, ওর বরকে ছেড়ে চলে যাচ্ছে। ও বিয়ের পরে কখনোই রাগ করে বাপের বাড়িতে গিয়ে থাকেনি, বাপের বাড়িতে যায়নি, একবার নাকি স্টেশন মধ্যে চলে গেছিলো, তারপরে ওর বর গিয়ে নিয়ে চলে এসেছে। মানে এতটাই দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ছিল। তাহলে কি এমন হয়েছে যে বর এবার ওকে থামাচ্ছে না? বাপের বাড়িতে গিয়ে যেই মেয়ে থাকেনি সেই মেয়ে এখন অন্য জায়গায় থাকছে। না না না, তোমরা বলবে একটা মেয়ে একা থাকতে পারে না, একটা মেয়ে ফ্ল্যাটে থাকতে পারে না, অবশ্যই পারে, ওর মতো মেয়ে তো অবশ্যই পারে। আর ফ্ল্যাটে প্রচুর মেয়ে একা থাকে, পিজিতে প্রচুর মেয়ে একা থাকে। আর ওর বাড়িটা অনেকে ডাউট মসলন্দপুর কিনা। ইয়েস, আমি কিছু ইসে লাগিয়ে দিয়েছি স্টার্টিংয়ে। ট্রেন ওদিনও কি বলেছিল, 10টা 5-এর ট্রেনটা ধরতে, 10টা 5 না 10টা 4-এ ওই ঠাকুরনগর থেকে মসলন্দপুর ট্রেনটা যায়, মাত্র 9 মিনিট, মোটামুটি 10টা 4-এ ছাড়ে, ও 10টা 12-13-তে গিয়ে পৌঁছে যাবে। ও কি বলেছিল, 10:30টার সময় ওর বাড়িতে আসবে ইনস্টল করতে ওর এসির লোকরা। তো 10টা 12-13 থেকে পৌঁছয় অ্যাকর্ডিং টু ট্রেন, মানে ট্রেন শিডিউল অনুযায়ী, সেটা তো 15-16 তো হতে পারে। তো ওই টাইমে পৌঁছে গেছে, ওইখান থেকে টুকটুকি ধরে ও যায় ওর অ্যাপার্টমেন্টে বা ফ্ল্যাটে।
তার মানে ও কোথায় আছে? মসলন্দপুর। এটা কিন্তু মোটামুটি শিওর হয়ে গেছে। ঠাকুরনগর থেকে মসলন্দপুর ট্রেন ডাইরেক্ট যায়, আবার ঠাকুরনগর থেকে গাইঘাটা হয়েও মসলন্দপুর আসা যায়, আসার রাস্তা আছে। আমার এখন ওর যে রোডগুলি আমি দেখেছি, সেই রোডগুলি মোটামুটি মুখস্থ হয়ে গেছে। সো গাইঘাটা হয়ে আসলেও কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, 15-16 মিনিট লাগে। এবং ঠাকুরনগর থেকে মসলন্দপুরে মোটামুটি এভরি হাফ অ্যান আওয়ারের পরপর ট্রেন আছে। আর ট্রেন জার্নি মাত্র মাত্র অনলি 9 মিনিটস। তো 9 মিনিটস এমন কি দূর ট্রেনে আসা যাওয়া করতে, তার মানে খুব বাড়ির খুব কাছেই, মানে ঠাকুরনগর বাড়ির খুব কাছেই ফ্ল্যাট। তারপর ওখানে ফ্ল্যাট আসা মানে ম্যাক্সিমাম হাফ অ্যান আওয়ার ওর ঘর থেকে বেরিয়ে ঠাকুরনগর স্টেশনে আসা, ওইখানে ঠাকুরনগর স্টেশন থেকে মসলন্দপুর যাওয়া, তারপরে ঘর, সব কিছু মিলিয়ে হাফ অ্যান আওয়ার বা 40 minute maximum. Half an hour 40 minute তো একটা মানুষ ফ্ল্যাট ভাড়া করেও লোককে কিছুক্ষণ দেখানো থাকার জন্য নিজের ঘরেও থাকতে পারবে। যে আমি সকালে একটু কাজ টাজ করলাম, বিকেলবেলা চলে আসলাম, একটু দেখালাম, আবার চলে গেলাম, আরামসে পারবে। ও যে শাড়িগুলি ট্রলিতে ভরেছে, কার জন্য রেখে যাচ্ছে? তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর। কে কার সঙ্গে ঘর বাঁধছে? ঘরটা কে বাঁধছে? যেই স্বামী কখনো রাগ করে বাপের বাড়ি যেতে দেয়নি বা ও যায়ওনি, তাহলে সেই স্বামী এইবার জিনিসপত্র চলে যাচ্ছে, তারপরও আটকাচ্ছে না। কি এমন করলো স্ত্রী যে স্বামী আর ফিরেও তাকাচ্ছে না? রাধা কভি শ্যাম কভি মীরা কভি শ্যাম। তো বলি, এমন কি হলো যে আর স্ত্রীকে গ্রহণ করতে চাইছে না বা পারছে না, না স্ত্রী আর থাকতে পারছে না? কোন দিক থেকে আসছে হাওয়াটা? কোন দিক থেকে আসছে? হাজব্যান্ড চাইলেও স্ত্রী থাকবে না, হতে পারে, যদি স্ত্রীর ইচ্ছা না হয়। আর স্ত্রী যদি ডিটারমাইন্ড হয় যে আমি থাকবোই না ওর সাথে, আমি অন্যখানে ঘর করব কারোর সাথে বা একা, তা সেটা তো পার্সোনাল। এবার আমি বলবো এই শুয়ের বরকে, আপনি বেরিয়ে আসুন, আপনি বেরিয়ে আসুন। আপনার নামে এত কিছু হচ্ছে। এখন আপনি বলবেন কি হচ্ছে? ছাতার মাথা হচ্ছে, টাকাটা তো আমিই খাবো, আমার বউ, আগা দিয়ে কাটি গাছাতে কাটি, সেটা সবটাই আমার। ও কদিনের জন্য যাচ্ছে, ও তো ফেরতেই আসবে, 2-3 মাস জন্য যাচ্ছে, ও চলে আসবে, ভালো করে আমি জানি চলে আসবে, আলাদা কথা। আর না হলে মার্কেটে কিন্তু অনেক কিছু রটছে আপনার স্ত্রীর সম্বন্ধে, অনেক কিছু রটছে। বাবান, who is Baban? আমি জানি না কে বাবান, কাকে নিয়ে লোক বাবান বাবান করে ডাকছে, কার নাম বাবান? পাশের বাড়ির কেউ, স্কুল লাইফের কেউ, কলেজ লাইফের কেউ, রিলেটিভদের মধ্যে কেউ, কে? আমি জানি না, আমি কোনো কথা বলবো না। যখন জানি না, অনুমান করে অনুমান করে কথা বললে আপনার স্ত্রীর মধ্যে আমার মধ্যে কি পার্থক্য রইল?
হ্যাঁ, আমি কেন বলতে বসে মাথা মুন্ডু কথা যে বলছে বলছে। হ্যাঁ, যদি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো মোটামুটি সিআইডি ব্রাঞ্চের মতো কাজ করছে, সবাই দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে পড়েছে। যেরকম আমিও চেষ্টা করেছি মন্ডল অ্যাপার্টমেন্টের কাছে যাওয়ার, খোঁজ করার, না পারিনি। অনেকটা ডিপে যেতে লাগবে, অত ডিপে যেতে পারিনি, সময়ও পাইনি, আর অতটা ডিপে যেতে সম্ভব না। আরেকটু ডিপে গেলে হয়তো বার করতে পারতাম, ডিপে যেতে পারিনি। খালি ওই ট্রেন শিডিউল দেখে যে কেউ কেউ ডাউট, না মসলন্দপুর না, মসলন্দপুরেই গেছে। কারণ ট্রেন শিডিউলে পাওয়া গেছে। আর 10:30টার মধ্যেই ঘর ঢুকতে লাগে বলেছে। বাকি কোনো জায়গা গাইঘাটা বা অন্য কোনো জায়গা একটু একটু দূরে হয়ে গেল বললে, তো মসলন্দপুরেই আছে। তো এইখানে একটা কথা আমি বলবো যে যদি আপনার স্ত্রী সঠিক কথা বলে থাকে আপনার সম্বন্ধে, তাহলে আপনি বলুন যে হ্যাঁ আমি দায়ী। আর যদি আপনি সঠিক হন তাহলে বলুন, বেরিয়ে আসুন, ও দাদা বেরিয়ে আসুন, আপনার স্ত্রী আপনার গায়ে তকমা লাগিয়েছে, গালিগালাজ করে, আর আপনার স্ত্রীর গায়ে আমাদের মতো ক্রিয়েটাররা অনেক কিছু তকমা লাগাচ্ছে না, যেরকম আমি লাগাচ্ছি নাটক, ড্রামা, ভিউজের নেশা, অনেক কিছু, মানে নাটক করে রোজগারের নেশা। অনেকে লাগাচ্ছে, কি সব নাম বলছে, বাবান বাবান করে ডাকাডাকি করছে, দেখলাম কেউ তো এইভাবে অ বাবান অ বাবান করে ডাকছে, বাবানটা যে কার বাবা সেটাও বুঝতে পারছি না, কে সেটাও বুঝতে পারছি না। না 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 না, শুধু আমি কারো একটা মেয়ের গায়ে একটা এরকম লাগাবো কেন, তকমাটা দেবো কেন, অনুমান করে না। ভিডিওতে যখন কখনই বাবানকে দেখতে পাই নাই, ভিডিও যখন কখনোই স্বীকার করে নাই কেউ আছে, যখন কোনো মানুষ নিজে থেকে স্বীকার না করে তখন তো দেওয়া যায় না। হ্যাঁ, আমার কোনো সহ ক্রিয়েটার যদি এখন টর্চ লাইট নিয়ে বেরিয়ে গিয়ে কুপি নিয়ে বেরিয়ে বার করতে পারে, তারপরে কোনো খবর আনতে পারে, তাহলে তার ক্রেডিট গোস টু দেম। হ্যাঁ, যদি কেউ খবর আনে, অনেকেই অনেক কিছু করছে, যেরকম অ্যাপার্টমেন্টের খবরটা, মসলন্দপুরের জায়গা বাড়িটার খবরটা এনেছে, পাড়ার লোককে কেউ কেউ কল করছে, পাড়ার লোকের থেকে খবর নিচ্ছে, পাড়ার লোকরা মুখ বন্ধ করে রেখেছে। তো এরকম ব্লা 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 চারিদিকেই সব রিপোর্টাররা বসে আছি আমরা। কিন্তু যেটা আমি বলেছিলাম যে ওর টার্গেট ভিউজ, ও ভেবেছে কাঁদলে পরিবার ভিউজটা দারুণ উঠবে, এবং আগামী 2-3 দিন কন্ট্রোভার্সি চ্যানেলে কোনো রকম ভিডিও আসছে না, নিশ্চিন্ত থাকো। ঘরে জিনিসপত্র গেছে, মোটামুটি ঘরটা গোছানো হবে, এইসব কাজ আছে, ব্লগ চ্যানেলে ভিডিও পাবে, আর ওই ভিডিওটা রিচ থাকবে 2-3 দিন নিশ্চিন্ত। তব তক ব্লগেও ভিউজটা বেড়ে যাবে। টাকা পয়সার কোনো চিন্তা নেই, কারণ বাড়ি ভাড়া তো দিতে লাগবে। আচ্ছা, এখানে কথা কে বলেছে আমাকে 4,500 টাকা নাকি ও বলেছে, বাড়ি ভাড়া 4,500 টাকা, তা তো খুবই ভালো। 4,500 টাকা ভাড়া হলে আর মোটামুটি একটা মানুষ ওর যার খাওয়া দাওয়ার লেভেল 10,000 টাকা থেকে 11,000 টাকার মধ্যে ওর চলে যাবে। ওর মান্থলি ইনকাম কোনোদিনই 30,000 40,000 টাকা কম হবে না, মানে মিনিমাম। তোর তো আরামসে চলে যাবে। ওর মতো মানুষের আর যেহেতু ওর বরের সাথে কোনো ডিভোর্স বা কিছু হচ্ছে না, তাহলে ওর বরের কাছ থেকেও খোরাকি আশা করবে, মানে টাকা পয়সা দেওয়াটা কর্তব্য। এখন উনি যদি না দেন সেটা ওনার, বা ও যদি না নেয় সেটা ওদের ব্যাপার, কিন্তু ওনার কর্তব্য ওনার স্ত্রীকে টাকা পয়সা দেওয়াটা। যেহেতু ডিভোর্স হয়নি বা এলিমেন্টারি কিছু আদায় করেনি, কিন্তু কথা হচ্ছে ও শাড়িগুলি কাজে রেখে যাচ্ছে। ওই দিন ও যখন শাড়ি টাড়ি পরে না, ওর কিছু ভালো ভালো শাড়ি আছে, স্মৃতি জড়িয়ে আছে, নিজের মা তো মাই হয়, তো মাকে একটা শাড়ি দিয়ে দিলেই হয়, মা আরামসে পরবে, বেড়াবে, ঘুরবে। সুন্দর শাড়ি দেখলে মাকে দিলে কি হয়? ভালো শাড়ি চকমক ছাড়াও তো শাড়ি হয়। ওই দিন ওর মা বেশ ডিপ কালারই মোটামুটি গোলাপি শাড়ি পরেছিল, ওরকম নীল সবুজ গোলাপি তো ওর মা পরতেই পারে, ঠিক আছে, ওটা দিয়ে দিলেই হয়। হ্যাঁ, তবে যেই কথাটা মার্কেটে রটছে, ও বলছে যে পরিবার নিয়ে কোনো কথা বলো না, এই পরিবার নিয়ে কথা বলে অনেক অশান্তি একবার হয়েছে, এটার জন্য কান্নাকাটি করেছে। কিন্তু কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কেউ কমিউনিটি পোস্ট দিচ্ছে, কেউ ডাকাডাকি করছে, কেউ নাম বলছে, অনেক বড় বড় ব্যাপার চলছে, কিন্তু প্রুফ নেই। তো বলেছে প্রুফ চাও, প্রুফ। তো আমরা প্রুফ চাইবো না। হ্যাঁ, ক্ষমা চাইলেই কি আর ক্ষমা পাওয়া যায়? ক্ষমা চাইলেই কি ক্ষমা পাওয়া যায়? তোমার কাছে যদি কেউ ক্ষমা চায়, তুমি কাউকে ক্ষমা করে দিতে পারতে? তাই তুমি যদি এতই বড় উদার মনের হও, তোমার বরের একটা সামান্য দুইটা ওয়ার্ড, ছি ছি ছি, dot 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 dot, তো এই একটা দুটো ওয়ার্ডের জন্য তুমি বাইছে চলে যাচ্ছ। ভাই, এ বাত মুঝে হজম নেই হুয়া। ওই দজ্জাল, চোপাখোর এইসব লাইনের বলার জন্য তুমি তোমার স্বামী দেবতাটিকে 12 বছর ধরে সহ্য করার পর চলে যাচ্ছ। এই ভাতটা, এই চালটা সেদ্ধ হয়ে ভাত হবে না, আমি মানতে রাজি না। আর ওপর ঘর থেকে বেলায় বেলায় খাওয়া, চাটনি চচ্চড়ি, বাবা। আবার বলছো রাত্রেবেলা কি দিয়ে খাওয়া হবে, তো খাওয়ার চিন্তাটাও আছে, রাত্রেবেলা কি দিয়ে খাওয়া হবে। আর বৌমা বাড়িতে চলে যাচ্ছে, শাশুড়ি মা বেলায় বেলায় রান্না করছে আর খাওয়ার সাপ্লাই দিচ্ছে, এটাও মানা যায় না। কারণ একমাত্র ছেলে, তার বউ চলে যাচ্ছে, মানে একমাত্র ছেলের সংসার নষ্ট হয়ে যাচ্ছে, সেটা কি কোনো মা বাবা মেনে নিতে পারে? তারপরও মা, শাশুড়ি বা শ্বশুর এসে বউয়ের হাতটা ধরে বলবে না, বৌমা তুই থাক, আমরা আমার ছেলেকে বুঝিয়ে দেবো। হ্যাঁ, বা ছেলেকে বলবো না, এই শব্দ করবি না, আমার বউ, ছেলের বউ, ওকে আমি বিয়ে করে বাড়িতে বউ করে এনেছিলাম, কোথাও যাবে না। এগুলি একটু সাসপিশিয়াস, ভেরি ভেরি সাসপিশিয়াস। ভাই, তুমি যাচ্ছ 3 মাসের জন্য, তুমি ফেরত আসবে, তোমার কুচিনা চিমনির সার্ভিসিং করতে লাগবে, তোমার শাড়িগুলি কেন, তোমার এত বড় রুম আছে, ট্রলি ব্যাগে শাড়ি ভরলে ট্রলি ব্যাগটা তুমি নিয়ে চলে গেলে পারো, পারো না? বলো কেন নেব, আমি তো আপ ডাউন করবো।
তাই আমি নিচ্ছি না। লোককে ঠগাতে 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 একটা সময় আসবে, এই দেয়ালটাতে না পিঠটা আটকে যাবে। যাই হোক, কান্নাকাটি করে পাবলিককে তুমি ভুলাতে পারোনি, Views আপ করেছো, কমেন্ট বক্সে কিন্তু নেগেটিভ কমেন্ট কম হয়নি, কারণ সবাই জানতো তুমি কান্না করবে, সবাই জানতো তুমি কন্ট্রোভার্সি ছেড়ে দেবে বলবে, কারণ তুমি 2024-এ একবার না, দুবার না, তিনবার না, চারবার ছেড়েছিলে। চার চারবার তুমি 2024-এ কন্ট্রোভার্সি ছেড়ে দেবে বলে ওয়ার্নিং দিয়েছিলে। তাই চোখের জলের হয় না কোনো রং, তাই এইবারে চোখের জল পাবলিক বুঝে গেছে ভাওতাবাজি। আর ভাওতাবাজি না মার্কেটে বেশি দিন চলে না, ঠিক আছে? কিন্তু যেই কথাগুলি রটছে, যেই নামটা তোমার সঙ্গে জড়িয়ে যাচ্ছে, সে কে, সে কে বা কি, সবটাই কি মিথ্যা? নামটা লোক জানলো কি করে? কি করে লোক সন্দেহ করছে? কেন বলছে যে কিছু কিছু খবর ওদের কাছে আছে? কি সেই খবর? আমি আশা করব শুয়ের বর একটু সামনে আসবেন, কিছু কথা ক্লিয়ার করবেন, কারণ আপনার গায়ে এলিগেশন লাগছে, আপনি বাবা হতে পারছেন না, আপনার টাকা জল গরম হয় না, আর এখনও আপনি গালিগালাজ করেছেন, আপনিই কালপ্রিট, আপনার জন্যই আপনার বউ বাড়ি ছেড়ে যাচ্ছে। পুরুষ মানুষ অক্ষম হয়, অক্ষমতা একটা লিমিট থাকে, আপনি তো লিমিটলেস অক্ষম মশাই। হ্যাঁ, এত সুন্দর বউটা আপনার থেকে দুগুণ রোজগার করে, তাকে রাখতে পারলেন না। কি সুন্দর গান গায়, সে গান গেয়েই তো মন ভোলাতে পারে। কি সুন্দর উইংস হেঁটে এঁকে, আপনি কি কি এটা বললো, চুলের এটা উইগ না হেয়ার টপার, ওসব পরে, হ্যাঁ, নাচানাচি করে, কি দারুণ, একেবারে ওয়েস্টার্ন ড্রেস, হ্যাঁ, হোটেলে গিয়েও দার্জিলিংয়ে করেছিল। হ্যাঁ, কি মশাই, আপনাকে বকবো? কি এমন কাণ্ড ঘটলো, কি এমন করেছে, কার প্রতি টান, সে বেরিয়েছে বাড়ি থেকে? বাতানা ভি নেই আতা, ছুপানা ভি নেই আতা। শুনতে চাই আপনার মুখে, বেরিয়ে আসুন। আপনার একটা চ্যানেল আছে, এটা খোলা হয়েছিল, আপনি সেই চ্যানেল থেকে এসে বলুন কেন, কিসের জন্য, কার জন্য বাড়ির থেকে চলে যাচ্ছে, জানতে চাই। কুছ তো কহো। বাই।